Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো প্রথম নরসিংহ বর্মন নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা ওপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো প্রথম নরসিংহ বর্মনের। এক্ষেত্রে বলা হয়েছে যে পল্লব রাজ প্রথম মহেন্দ্র বর্মনের মৃত্যুর পর রাজা হন তার পুত্র প্রথম নরসিংহ বর্মন এবং তার রাজত্বকাল হলো 630 খ্রিস্টাব্দ থেকে 668 খ্রিস্টাব্দ পর্যন্ত। এবারে বলা যায় যে কোন কোন উপাদান থেকে আমরা প্রথম নরসিংহ বর্মন সম্পর্কে জানতে পারি। তো মূলত বিভিন্ন লিপি থেকে তার সম্পর্কে জানা যায়, যার মধ্যে অন্যতম একটি লিপি হলো আইহোল লিপি। এছাড়া বিভিন্ন গ্রন্থ থেকেও আমরা তার সম্পর্কে জানতে পারি, যার মধ্যে অন্যতম একটি গ্রন্থ হলো মহাবংশ গ্রন্থ। তো প্রথম নরসিংহ বর্মন একাধিক উপাধি গ্রহণ করেছিলেন, যার মধ্যে অন্যতম কয়েকটি উপাধি হলো মহামল্ল এবং বাতাপি কুণ্ড। তো এই বাতাপি কুণ্ড থেকে সম্পর্কে বলা যায় যে আগের ক্লাসে আমরা আলোচনা করেছি যে পল্লব ও চালুক্যদের মধ্যে যে দীর্ঘদিনের সংঘাত, এই সংঘাত শুরু হয়েছিল পল্লব রাজ প্রথম মহেন্দ্র বর্মনের আমলে। এবারে পিতার সেই দ্বন্দ্ব প্রথম নরসিংহ বর্মন অব্যাহত রাখে এবং তিনি তার সময়কালে যে চালুক্য রাজ ছিলেন তিনি ছিলেন দ্বিতীয় পুলকেশী। তো দ্বিতীয় পুলকেশীকে তিনি পরাজিত করেছিলেন, অর্থাৎ চালুক্যদের পরাজিত করেছিলেন এবং চালুক্যদের যে রাজধানী বাতাপি সেটা নিজ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। তো এই সবচেয়ে বড় সাফল্যের জন্য তিনি যে উপাধি গ্রহণ করেছিলেন তাই হলো বাতাপি কুণ্ড। এবারে তার সাম্রাজ্য বিস্তার, এক্ষেত্রে বলা হয়েছে যে চালুক্যদের পরাজিত করার পর তিনি একে একে দক্ষিণ ভারতের বিভিন্ন শক্তি যেমন চোল, কেরল, পাণ্ডু, কলভ্র নানা শক্তিকে পরাজিত করে দক্ষিণ ভারতে নিজ সাম্রাজ্যভুক্ত করেছিল। এরপরে দক্ষিণ ভারতে এক সুবিস্তীর্ণ অঞ্চল নিজ সাম্রাজ্যভুক্ত করার পর তিনি সিংহলে দুটি নৌ অভিযান প্রেরণ করেন। সিংহল হলো বর্তমানের শ্রীলঙ্কা এবং সিংহলে তিনি নিজ অনুগত কোনো এক ব্যক্তিকে সিংহাসনে বসান। ফলে বলা যায় যে পরোক্ষভাবে হলেও সিংহলও তার সাম্রাজ্যভুক্ত ছিল। এবারে তার কৃতিত্ব, এক্ষেত্রে বলা হয়েছে যে প্রথম নরসিংহ বর্মনের রাজত্বকালে আনুমানিক 640 খ্রিস্টাব্দ নাগাদ হিউয়েন সাং দক্ষিণ ভারতে এসেছিলেন এবং তিনি তৎকালীন সময়ের নানা তথ্য তুলে ধরেছেন। অর্থাৎ হিউয়েন সাং এর বিবরণ থেকে আমরা দক্ষিণ ভারতের বিশেষত প্রথম নরসিংহ বর্মনের রাজত্বকালের একাধিক তথ্য জানতে পারি। যেমন হিউয়েনসাং উল্লেখ করেছেন যে প্রথম নরসিংহ বর্মনের রাজত্বকালে প্রজারা খুবই সুখী এবং উন্নত ধরনের জীবনযাপন করতেন। এছাড়া তিনি উল্লেখ করেছেন যে প্রথম নরসিংহ বর্মন মহাবলীপুরমে একাধিক মন্দির নির্মাণ করেছিলেন। এছাড়া তিনি বলেছেন যে দক্ষিণ ভারতে তৎকালীন সময়ে বৌদ্ধ ধর্মের অবনতি দেখা দিলেও কিন্তু তোন্ডাই মণ্ডলে তা ছিল না। এছাড়াও তিনি বলেছেন যে জৈন ধর্মের একাধিক মন্দিরও কিন্তু তার আমলে নির্মিত হয়েছিল। তো তার এক অন্যতম কৃতিত্ব হলো যে মহাবলীপুরমের যে পাহাড় কেটে রথের মন্দিরটি, সেটি প্রথম নরসিংহ বর্মনের আমলে নির্মিত হয়েছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার প্রথম নরসিংহ বর্মন নিয়ে একটা ছোট্ট আলোচনা। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.